আসসালামু আলাইকুম গাইস, আমি সোহাগ গ্রিলস।
আচ্ছা,
আমি আপনাদের মাঝে 40 দিনের সফরে এসেছি। এখন আমার মিস্টার বিং এর হেলিকপ্টার আমাকে প্রাচীনতম পাথরের পাহাড়ে নেমিয়ে দিয়ে গেছে। আমি এই পাথরের পাহাড় থেকে হাতুড়ি মেরে আমি এখন এখান থেকে নামার প্রস্তুতি নিব। না না, হাতুড়ি মেরে না, হামাগুড়ি দিয়ে এখান থেকে নামার প্রস্তুতি নিচ্ছি। আমি এখন অ্যামাজন জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছি। আমি এখন অ্যামাজন জঙ্গলের ভিতরে ঢুকতেছি। এখানে পশু পাখি তো দূর, একটা মানুষের ছায়া পর্যন্ত থাকে না। টিকটকের লাগি দেশের মধ্যে শান্তি পেলাম না, কামটা হারা পাইলাম না, টিকটকার করতে আয় পরে। আমি আপনাদেরকে একটা গোপন তথ্য জানাবো। এই গুহার মধ্যে সোনা দানার চাইতে বেশি পাওয়া যায় 5 টাকা দামের বেলুন। ওই যে দেখা যাচ্ছে দুকাল লড়াচড়া করতেছে। দেখি দেখি এই জায়গায় কি হচ্ছে। হ্যাঁ দেখছেন দেখছেন গাইস কি অবস্থা। এ জায়গায় লিঙ্ক ভাইরাল হওয়ার কার্যক্রম শুরু হতে যাচ্ছিল। পৃথিবীতে কি প্রচলন হলো, এই লিঙ্ক ছাড়লেই একেবারে পুরোপুরি ভাইরাল। এই জন্য তো বলি পৃথিবীতে 7 বিলিয়ন থেকে 8 বিলিয়ন মানুষ কেমনে হয়। এই যে এটাই নমুনা। এই যে দেখেন কতগুলা সিংহ তাদের নিজের মতন নিজেরাই থাকতেছে, আমাকে কিছু করছে না। তারা নিজেরা নিজেরাই খাইতেছে, মাটি খাচ্ছে, কিন্তু আমাকে কিছু করছে না। আমি এখন একটি পাহাড়ের চূড়ায় উঠবো। আমি এখন অ্যামাজন গুহার ভিতরে লুকিয়ে থাকা মাউন্ট এভারেস্টে ওঠার চেষ্টা করছি, যেখান থেকে মানুষ পড়ে গেলে বাঁচার সম্ভাবনা থাকে কয়েকশো গুণ বেশি, আর মরার সম্ভাবনা থাকে কয়েকশো গুণ কম। এখন আমি ওঠার চেষ্টা করছি। গাইস, আমি এখন মাউন্ট এভারেস্টের উপরে আছি, কিন্তু আমি খুব ক্লান্ত, আমার কাছে কোনো পানি নেই, আমি পানি তেষ্টান্ত। এখন আমার নিজের মূত্র নিজেই ত্যাগ করে নিজেকে খেয়ে বাঁচানোর চেষ্টা করছি। গাইস, আমি আমার নিজের মূত্র নিজেই পান করছি বাঁচার জন্য। গাইস, আমি আমার মূত্র পান করে বুঝতে পারলাম যে আমার ডায়াবেটিসটা অনেক বেশি, এই জন্যে আমি আরও 100-200 বছর বেশি বাঁচতে পারি। গাইস, আমি এখন আমার কিছু খাবার সংগ্রহ করব, আমার কাছে কোনো খাবার নেই। ও মাই গড, আমার পা তো একটি সাপকে কামড় মেরেছে, কিন্তু সাপটাই মরে যাবে এখন। সেটা আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে উগান্ডা থেকে আনা কপিলের তেলের আন্ডার তৈরি সান্ডার তেল আছে, এখন আমি এটা ব্যবহার করব। গাইস, আমি আবার ফিরে যাচ্ছি আমার খাবারের অনুসন্ধানে। এই খুব সুন্দর একটি ফল পেয়েছি আমি, এটি খেয়ে দেখব।
নাইস।
সেই টেস্ট, সেই সুস্বাদু। অবশেষে আমি 30 দিন কাটিয়ে ফেলেছি। এখন আমি খুব ক্লান্ত, আমি একটু বিশ্রামে যাব। এই ওইটা মাল দে, মাল দে, মাল দে। এই আমাকে এক প্লেট ভাত দে, দে ভাতের সঙ্গে আরো কিছু দে।
কি মুসুর ডাল? না না না, মুসুর ডাল না, মুসুর ডাল দিলে আমার অ্যালার্জির সমস্যা। এই, স্বপ্ন দেখতাছিলাম নাকি? আমি আজকে আপনাদের এই অ্যামাজন জঙ্গলের ভিতরে থাকা রাক্ষসী গাছ নিয়ে কিছু কথা বলবো। এই যে ফল গাছটি দেখতেছেন, এই ফল গাছটি দিয়ে আপনি আপনার এলাকার ভাবিদেরকে আকৃষ্ট করতে পারেন, কিন্তু একটি সমস্যা আছে, এটা ব্যবহার করার ক্ষেত্রে আপনি এলাকার মানুষের জুতা পিতাও খাইতে পারেন। আমি এখন অন্য একটি রাক্ষসী গাছের খবর আপনাদেরকে জানাবো। এই যে গাছ, রাক্ষসী গাছের একটি উপকরণ। এই গাছটি মানবদেহের জন্য খুব উপকারী, কিন্তু আপনার শরীরকে খুব ভালো রাখতে পারে, কিন্তু মাঝে মাঝে অতিরিক্ত ব্যবহারের ফলে আপনি মারাও যেতে পারেন। আমি 30 দিন এই অ্যামাজন গুহার ভিতরে কাটিয়ে ফেলেছি। এই জিনিসটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।